অশ্বিনী কুমার আবার কে? হ্যাঁ, মনে আসতে পারে যে এই ছেলেটা আবার কে? তো আমরা পুরো বিস্তারিত বলবো যে এই ছেলেটা কোথা থেকে এসেছে, কিভাবে মুম্বাই এই ছেলেটাকে নিয়ে এসেছে। কারণ আমরা দেখতে পেয়েছি মুম্বাই তার তৃতীয় ম্যাচে আরেকটা ডোমেস্টিক প্লেয়ার, মাত্র 30 লক্ষ টাকার প্লেয়ারকে কিন্তু ওরা ডেবিউ করিয়েছে এবং কি ড্রিম ডেবিউ করেছে সেটা নিয়েও কিন্তু আমরা আলোচনা করব। প্রথমে বলে নেই ভাই, মুম্বাই ইন্ডিয়ান্স বিঘ্নেশ পুতুর এর পর অশ্বিনী কুমারের এন্ট্রিটাও কিন্তু দুর্দান্ত ছিল। যেই জায়গায় আমরা জানি প্রত্যেক বছর কিন্তু মুম্বাই একটা নতুন প্লেয়ারকে তুলে ধরে এবং মাত্র 23 বৎসরের left arm pacer Ashwini Kumar কিন্তু আইপিএলের প্রথম ম্যাচেই তার নিজের চমক দেখিয়ে দিয়েছে। হ্যাঁ, তোমরা বলতে পারো ও কি ডোমেস্টিকে খুব ভালো করেছে, ও কি দুর্দান্ত একটা প্লেয়ার? আমি বলবো না। ডোমেস্টিকে ওর রেকর্ড লিস্ট এতে মাত্র দুটো ম্যাচ খেলেছে যেখানে শুধুমাত্র 3টি উইকেট রয়েছে। তারপর বাকিও যে ম্যাচগুলো খেলেছে তার 3টে বা 4টে উইকেট রয়েছে এবং অত বেশি ম্যাচও কিন্তু সে খেলেনি। তারপরও কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স তাকে খুঁজে বের করেছে পাঞ্জাবের এই মিডিল ক্লাস ফ্যামিলির একটি ছেলে, সেটা হচ্ছে গিয়ে অশ্বিনী কুমার। এবং সবথেকে বড় কথা হচ্ছে গিয়ে তাকে গত বছরের চ্যাম্পিয়ন অর্থাৎ কেকেআরের সামনে বোলিং করার সুযোগ দেওয়া হয়। যদিও আমরা বলতে পারি যে উপর থেকে দুটা উইকেট কিন্তু হারিয়ে নিয়েছিল কেকেআর, তারপরও কেকেআরের কাছে যথেষ্ট সামর্থ্য ছিল ভাই অশ্বিনী কুমারকে ফেস করার। কিন্তু আমরা জানি যে এই বোলার নাকি ডেথ বোলিং, অর্থাৎ ওর কাছে ভেরিয়েশন রয়েছে এবং ডেথ বোলার স্পেশালিস্ট হিসাবে তাকে খেলানো হয়। কিন্তু ডেথ বলি অথবা মিডিল বলি ভাই কোমর ভেঙে দিয়েছে। প্রথম বলে প্রথম উইকেট। ইন্ডিয়ান যদি বলি আমরা কোনো ক্রিকেটার, তাহলে ও প্রথম নাম্বার ওয়ানে রয়েছে। প্রথম বলেই তার উইকেট হচ্ছে এজিঙ্কে রাহানে, ঠিক আছে, প্রথম বলে উইকেট পেয়ে নিয়েছে, সবাই খুশি। কিন্তু তারপর আমরা দেখতে পারি যে ও পরপর আরও 3টি উইকেট নিয়ে মাত্র 3 ওভার বোলিং করে। হ্যাঁ, ও কিন্তু 4 ওভার বোলিং করেনি, যদি 4 ওভার বোলিং করতো হয়তো বা আজকে ও 5 উইকেটও নিয়ে নিতে পারতো। এবং সব থেকে বলবো আমি মনীষ পান্ডে এবং আন্দ্রে রাসেলের আউটটা কিন্তু ছিল দুর্দান্ত। ভাই আন্দ্রে রাসেলকে যে বোলটা করেছে ওটা আমার দিলে লেগেছে ভাই, কি বোলটা না করলো আন্দ্রে রাসেলকে। রাসেল বুঝতেই পারলো না যে কি বল আছে ভাই অশ্বিনী কুমারের কাছে। এবং ড্রিম ডেবিউ যাকে বলে, মুম্বাইয়ের হয়ে একটা আনকেপ্ট ইন্ডিয়ান প্লেয়ার, 23 বৎসরীয় প্লেয়ার ভাই যেভাবে খেলেছে, নিশ্চয়ই আমি বলবো যে ওর ভবিষ্যৎ কিন্তু দুর্দান্ত হতে চলেছে যদি এইভাবে বোলিং করতে থাকে। এবং ওদের রিদম দুর্দান্ত, ফাটাফাটি একটা পারফরমেন্স আমরা দেখতে পাই অশ্বিনী কুমার। হ্যাঁ, তাহলে এবার সবাই চিনে গেছে যে অশ্বিনী কুমার একটা ছেলে যেটাকে মুম্বাই স্কোয়াড ভাই ওকে নিয়ে এসেছে যে খেলাবে বলে। এবং আমরা প্রত্যেক বছর দেখি মুম্বাই কিন্তু নতুন নতুন প্লেয়ারকে ডেবিউ করায় এবং ওরা ভালো করে। এবারও ওরা প্রথম 3টি ম্যাচে দুটি দুর্দান্ত প্লেয়ারকে কিন্তু সুযোগ করেছে। এক হচ্ছে গিয়ে বিঘ্নেশ পুতুর এবং দ্বিতীয় হচ্ছে গিয়ে অশ্বিনী কুমার। তো যদি তোমরা বিঘ্নেশ পুতুরেরও পুরো ভিডিও ডিটেলসে জানতে চাও তাহলে কমেন্টে বলে দিও, ওইটাও কিন্তু আমি পুরো ডিটেলসে নিয়ে আসবো। তাহলে দেখা হচ্ছে একটা ভিডিওতে, কোনো বাই বাই।